No seminars, nothing. ऐसा लगता है कि we have the responsibility, हम लोग इनिशिएट करेंगे।
আমরা আজকে এখানে এসেছি।
আমাদের কলেজের যে মেজর যেটা আমাদের আমাদের যেটা দরকার সেটা হচ্ছে পড়াশুনো। আমরা কলেজে পড়াশুনো করতে আসি।
হয়েছে vice principal as a step as a step নিচ্ছে কি একটা সরি নোটিশ লিখে দাও তোমরা।
দক্ষিণ কলকাতা ল কলেজে গণধর্ষণের ঘটনায় প্রতিবাদে রাজপথে আইন পড়ুয়ারা। দক্ষিণ কলকাতা ল কলেজে এক ছাত্রীর উপর সংঘটিত নৃশংস গণধর্ষণের ঘটনায় উত্তাল গোটা ছাত্র সমাজ। আজ ত্রিশে জুন দক্ষিণ কলকাতার কসবা পোস্ট অফিস মোড়ে একটি প্রতিবাদী জমায়েতে সামিল হন কলেজের আইন বিভাগের ছাত্রছাত্রী এবং জুনিয়র আইনজীবীরা। ন্যায় বিচারের দাবি এবং অপরাধীদের শাস্তি চাই স্লোগানে গর্জে ওঠে রাজপথ। ব্যানার হাতে আইন পড়ুয়ারা স্পষ্ট বার্তা দেন, দোষীদের অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তাদের বক্তব্য, নারীর প্রতি এই বর্বরতা সহ্য করা হবে না। আমরা শুধু একজন সহপাঠিনীর জন্য নয়, ভবিষ্যতে প্রতিটি নারীর নিরাপত্তার দাবিতেই লড়াই চালিয়ে যাব। এই জমায়েত law student and junior lawyers youth S C L C এর ব্যানারে সংগঠিত হয়। কলেজ প্রাঙ্গণের বাইরে ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এ বিষয়ে বিস্তারিত দেখুন নিউজ সেভেন বাংলার পর্দায়।
এই মাতঙ্গিনীর এই বাংলায়, এই দেশবন্ধুর এই বাংলায়, এই দেশবন্ধুর এই বাংলায়, এই নেতাজির এই বাংলায়, এই we demand, we deserve, এই justice for law college to R G Kar, justice for, এই জাস্টিস ফর, এই জাস্টিস ফর, এই জাস্টিস ফর, এই নির্যাতিতার বিচার চাইতে আজকের এই বিক্ষোভ চলছে। এই we demand, we demand, we demand justice. এই we demand, justice. We want justice. We deserve justice. We want justice. We deserve justice. Justice for, justice for, justice for. এই south Calcutta Law College এর নির্যাতিতার বিচার চাই, এই ধর্ষকদের শাস্তি চাই, এই ধর্ষকদের শাস্তি চাই। এই we want justice. We deserve justice. We demand justice. We demand justice. We demand justice. South Calcutta Law College দিচ্ছে না, এই south Calcutta Law College দিচ্ছে না, এই ল স্টুডেন্ট জুনিয়র লয়ার দিচ্ছে না, এই ল স্টুডেন্ট জুনিয়র লয়ার দিচ্ছে না। সাথী বন্ধুগণ, আমরা আমাদের এই বিক্ষোভ এখানে করছি। আপনারা শুনেছেন, এতক্ষণ ধরে শুনছেন
কি বলবেন এই সিদ্ধান্ত? সোজা তাকিয়ে, সোজা তাকিয়ে।
আমরা সবাই তো এই ব্যাপারটা নিয়ে খুব বুঝতে পারছি না কি হচ্ছে, কেননা আমরা স্টুডেন্টস, আমাদের এডুকেশন প্রচন্ড ভাবে কম্প্রোমাইজড। আমাদের কলেজে এডুকেশনটাই কম্প্রোমাইজ, বাকি সবকিছুই হচ্ছে, খালি এডুকেশন ছাড়া। ক্লাসেস হচ্ছে না, সামনে পরীক্ষা, মুট কোর্টস হয় না, ডিবেট হয় না, যেটা আমাদের কলেজে
মুট কোর্টসও হয় না রেগুলার, কিচ্ছু রেগুলার হয় না, বায়াসড ভাবে হয়, যা হয় বায়াসড ভাবে হয়।
সেটা পরে সেটা যাই হয় কিছু হয় না। মোট কথা আমাদের এডুকেশনটা
No seminars, nothing. No seminars, nothing. दूसरे आप law college, no seminars, nothing. ऐसा लगता है कि we have the responsibility, हम लोग इनिशिएट करेंगे। अथॉरिटी की तरफ से कुछ भी नहीं आता है। We take the proposal to the authority कि आप ये कराओ, आप वो कराओ, उसके बाद भी एक डाउट रहता है। तो ये ऐसा क्यों है? क्या हम लोग के जब कॉलेजेस में कोई भी प्रोग्राम होता है, हम लोग भी सर सात बजे के बाद तक भी रहे हैं ये इस कॉलेज को सजाने के लिए, इस कॉलेज को लुक आफ्टर करने के लिए हम लोग सात बजे तक रहे हैं, उसके बाद भी रहे हैं। तो क्या हमारे साथ ऐसा हो जाना चाहिए? ये रिस्पॉन्सिबिलिटी किसका है? कौन अकाउंटेबिलिटी लेगा? जो अकाउंटेबिलिटी जिसके पास होना चाहिए वो तो हमारे को रिवर्ट बैक नहीं कर रही है।
She have to take the responsibility.
she has to talk to us.
Obviously we have called her several times, we have called her several times, but where is she?
একজন সিকিউরিটি গার্ড আছে, সে আইডি কার্ড চেক না করে কলেজের স্টুডেন্ট ঢোকায়। অনেকবার বলা হয়েছে যাতে এটা না করা হয়। আমরা অনেকক্ষণ ধরে এখানে ওয়েট করে রয়েছি। আমরা চেয়েছিলাম যাতে উনি আসুন, আমরা চেয়েছিলাম যাতে উনি এখানে আসুন।
এখন আপনারা কি করবেন? এখন আপনারা কি করবেন?
আমরা
আমরা আমরা তিনটে অবধি ওয়েট করব। ম্যাম যদি নিজস্ব ভাবে এখানে এসে আমাদের সাথে কথা বলেন তাহলে ঠিক আছে, নয়তো আমরা বাধ্য হব আমাদের হায়ার অথরিটিজ এর কাছে যেতে, যেটা হাজরাতে বসেন উনি হেড অফ the department লয়ের, আমরা গিয়ে ওনার সাথে কথা বলবো। Then she will be answerable to him and not us. এখন আমরা বলছি, তখন ওনারা কোয়েশ্চেন করবে। সেটা যদি উনি চান তাহলে উনি আসবেন না, আর যদি উনি না চান তাহলে উনি যেন আসেন, আমাদের সাথে কথা বলেন।
কারণ আমরা খুব শান্তিপূর্ণভাবে, কোনো ঝামেলা আপনারা এখানে।